পর্তুগালে গত 7 বছর যাবতই জনসংখ্যা বৃদ্ধি অব্যাহত রয়েছে। পর্তুগালের সমাজবিজ্ঞানী পেদ্রো গয়েশ বলেছেন, এই বৃদ্ধি অব্যাহত রাখার জন্য প্রতি বছর 1,20,000 লোকের প্রয়োজন। গত 2022 সালের তুলনায় 3 লাখ জনসংখ্যা বেড়ে পর্তুগালের বর্তমান জনসংখ্যা 1,06,39,726 জন। আজ পর্তুগিজ সংসদে সেগার সবগুলো ইমিগ্রেশন প্রস্তাব প্রত্যাখ্যান হয়েছে। নিঃসন্দেহে এটি আমাদের জন্য একটি সুখবর। তবে পর্তুগালের উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রথম বছরের ড্রপ আউটের সংখ্যা বলতে গেলে প্রায় 12%। অভিবাসী শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তবে যারা পর্তুগালে উচ্চশিক্ষায় আসবেন তাদের জন্য কিছু সতর্কতা রয়েছে আজকের পর্তুগাল টুডের মূল আলোচনায়। আজ 19শে জুন আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম, গত 7 বছর যাবৎ বলা যায় পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধির দিকে এগোচ্ছে। এই বৃদ্ধি সাধারণত অভিবাসীদের আগমনের কারণেই বলা যায়, কেননা যে সকল লোক পর্তুগাল ছেড়েছেন সেই তুলনায় আরো বেশি এখানে পর্তুগাল অভিবাসীদের আগমন ঘটেছে। 2022 সালের হিসেব অনুযায়ী পর্তুগালে লিগেলভাবে বসবাসকারী অভিবাসীদের সংখ্যা 7,81,000। তবে বর্তমানে পর্যন্ত এটা বলা যায় প্রায় 10 লক্ষেরও বেশি। পর্তুগালে বর্তমানে প্রায় বৃদ্ধ লোকের সংখ্যা বলা যায় 49%। তবে ভাবনার বিষয় যেটি হচ্ছে, প্রায় 38% বৃদ্ধই কিন্তু অন্যের উপরে ডিপেন্ডেন্ট। এদিকে জন্মহার কিছুটা বৃদ্ধি পেলেও কিন্তু যুবকদের সংখ্যা কিছুটা কমেছে, যেখানে 14 বছরের বয়সীদের সংখ্যা কমে এটা 2% কমে এসেছে এর আগের বছরের তুলনায়। তবে বলা যায় পর্তুগালের জনসংখ্যায় বৃদ্ধি অব্যাহত রাখার জন্য, যেটা শুরুতেই বলেছিলাম যে যদি প্রতি বছর 1,20,000 লোকের সমাগম হয় পর্তুগালে, এটা হতে পারে জন্মহার থেকে আসুক অথবা অভিবাসীরা আসুক, যেহেতু পর্তুগাল অভিবাসী বান্ধব দেশ, সেক্ষেত্রে যদি অভিবাসীদের আগমন ঘটে সেক্ষেত্রে 1,20,000 লোক যদি প্রতি বছর পর্তুগালে আসে, সেক্ষেত্রে হয়তো জনসংখ্যার জন্ম মৃত্যুর হারের ভারসাম্য অ্যাডজাস্ট করে এটি জনসংখ্যা বৃদ্ধিকে নির্দেশ করবে। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য জনসংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আমরা যদি বড় দেশগুলোর দিকে তাকাই, এদিকে জনসংখ্যাই হচ্ছে অর্থনৈতিক উন্নতির মূল চাবিকাঠি। সাধারণত গত 2000 যদি আমরা 8 সালের আগে তাকিয়ে দেখি, 2001 বলতে গেলে 2011-12 সালের আগে দেখতে গেলে 1 কোটির আশেপাশে কিন্তু পর্তুগিজ জনসংখ্যা থাকতো। কিন্তু গত কয়েক বছরে বলা যায় গত এক দশকে কিন্তু প্রতি বছরই জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং বলা যায় গত 7 বছরে এই টানা বৃদ্ধি অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে পর্তুগাল একটি অভিবাসন দেশ, যদিও বর্তমানে যে সেফ এন্ট্রি বন্ধ করার কারণে বা aima এন্ট্রি বন্ধ করার কারণে হয়তো কিছুটা ফ্লো কমে আসবে। তো যাই হোক, হয়তো বা অভিবাসীরা রয়েছেন, যেহেতু অভিবাসীদের কারণেই ইতিপূর্বে আমরা জানিয়েছিলাম গত 2-3 মাস আগে একটা পর্বে যে পর্তুগালে অভিবাসীদের সংখ্যা কিন্তু জন্মহার বৃদ্ধি পাচ্ছে কিন্তু অভিবাসীদের সন্তানদের জন্ম হওয়ার কারণে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর আমাদের জন্য যে আজ পার্লামেন্টে সেগা কিছু অভিবাসীদের জন্য কিছু অভিবাসন প্রস্তাব উপস্থাপন করেছিল, তা কিন্তু সকল দল দ্বারা এটি প্রত্যাখ্যাত হয়েছে। এমনকি পিএসডি সরকারি দল বলেছে যে এটি সাধারণত বিল আকারে উত্থাপন করার আগেই যাতে এই বিষয়টি রিজেক্ট করা হয়। অবশ্য এদিকে পিএস এই সেগার বিল প্রত্যাখ্যান করার সাথে সাথে aima এন্ট্রিটি যাতে আবারও এটাকে পুনর্বহাল করা হয় সে বিষয়ে তারা আহ্বান জানিয়েছেন। সেগা বলেছেন যে অভিবাসী তার প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রস্তাব ছিল যে অভিবাসীরা যদি পর্তুগাল আসার পর 5 বছর তারা কন্ট্রিবিউশন করবেন এবং এই 5 বছর তারা সোশ্যাল সিকিউরিটি থেকে কোনো বেনিফিট পাবেন না, তারা 5 বছর কন্ট্রিবিউশন করার পর তারপরে বেনিফিট পাবেন। এমনকি বিভিন্ন দেশের জনগণ অভিবাসী আসার ক্ষেত্রে একটি বার্ষিক কোটা সুবিধা চালু করার জন্য, তবে তার প্রস্তাব বলা যায় প্রত্যেকটি দলই কিন্তু প্রত্যাখ্যান করেছে, যে এটা আলোচনার আর অবকাশ রাখে না। এদিকে আমরা যেটা বলেছিলাম সংবাদ শিরোনামে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে পর্তুগালে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, এই সংখ্যা বলা যায় 11.73%, প্রায় 12% বলা যায়। এমনকি সাথে সাথে কিন্তু বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা 3 গুণ বেড়েছে। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সে বিদেশি শিক্ষার্থীদের মধ্যে ব্রাজিলিয়ান বা পর্তুগিজ ভাষাভাষী শিক্ষার্থীদের সংখ্যা বেড়েছে। সাধারণত আমাদের ভারত উপমহাদেশ থেকে যারা আসেন এবং বাংলাদেশ থেকে যারা আসেন তাদের কিছুটা ইউরোপ সেটেলমেন্ট উদ্দেশ্য থাকে বা অর্থনৈতিক উদ্দেশ্য থাকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাধারণত 98% কিন্তু ইউরোপের সেটেলমেন্টের বিষয় থাকে। যেহেতু বর্তমানে পর্তুগালে আমাদের এই সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি ড্রপ আউট হন আপনার কিন্তু পর্তুগালে নিয়মিত হওয়াটা কঠিন হবে। নানান জন নানান প্রলোভন আপনাকে দেখাবে, কিন্তু বাস্তবতা আপনাকে ভোগ করতে হবে। কেননা ইতিপূর্বে যদি কোর্স না শেষ করা পর্যন্ত আপনি যদি নিয়মিত হতে হওয়ার প্রয়োজন হতো, সেক্ষেত্রে কিন্তু এই আপনাকে 88 বা 89-এ কিন্তু আপনি পরবর্তীতে প্রতিস্থাপন করে যাওয়ার সুযোগ রয়েছে। এমনকি আপনি স্টুডেন্ট হিসেবে জব পাওয়ার পরেও কিন্তু অনেক সময় 89-এ 70 না করেই কিন্তু স্টুডেন্ট কার্ড পরিবর্তন করার সুযোগ ছিল। যেহেতু আপনাকে নতুন করে ভিসা নিয়ে আসতে হবে, পারপোজ অনুযায়ী ভিসা নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থাটা অনেকটা কঠিন হবে। অনেকে আপনাদেরকে অনেক কিছু বোঝাবে, অনেক আইন দেখাবে, অনেক কিছুই বোঝাবে, কিন্তু বাস্তবতাটা আপনাকে মেনে নিতে হবে। বা কোনো কারণে যদি আপনি রিজেক্ট হন বা আপনার যদি স্টাডি কন্টিনিউ করতে না হয়, তাহলে কিন্তু আপনি আপনার জন্য বিপদ ডেকে আনতে পারেন। সরকার কিন্তু নতুন অভিবাসন আইনটি ঢেলে সাজানোর চেষ্টা করছে। হয়তো এই নতুন অভিবাসন আইনে অন্য আর্টিকেলেও বেশ কিছু পরিবর্তন আসতে পারে, এটা অবশ্যম্ভাবী। হয়তো বা এখন না হলেও অল্প কিছুদিনের মধ্যে এ বিষয়ে একটি নির্দেশনা আসতে পারে। তো যারা আপনারা আসবেন পর্তুগালে চিন্তা করছেন, বিভিন্ন চক্র বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে, ভেবে চিনতে আপনি যদি সঠিকভাবে শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ রয়েছে, সেখানে আপনি জব করেও আপনার শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারেন এবং বৈধভাবেও কিন্তু সেখানে আপনি একটা নির্দিষ্ট সময় থেকে সেখানকার রেসিডেন্ট পারমিট নিতে পারেন। এমন অনেক দেশ রয়েছে। আপনারা যারা উচ্চশিক্ষার জন্য আসবেন, আপনারা একটু স্টাডি করলে এই বিষয়গুলো পেয়ে যাবেন। বর্তমানে অনলাইনের যুগে কিন্তু আর লুকোছাপার কোনো কিছু নাই, কিন্তু কিছু লোক রয়েছে যারা স্বল্প সময়ের দোহাই দিয়ে স্বল্প প্রলোভনে কিন্তু জটিল পরিস্থিতি তৈরি করবে আপনাদের জীবনে এবং পরবর্তীতে সেটা আপনাকেই ভোগ করতে হবে। সুতরাং যারা এই চিন্তা করবেন, ভেবে চিনতে আপনারা এই শিক্ষাক্ষেত্রে বা এই স্টুডেন্ট বিষয়ে আপনারা ফাইল প্রসেস করবেন। এমনকি পর্তুগালে সামনের দিনগুলোতে যেহেতু একদিনের মধ্যে 70 বন্ধ করে দিয়েছে, সামনের দিনগুলোও কিন্তু কঠিন হবে। তবে যারা পর্তুগালের অভ্যন্তরে রয়েছেন, হয়তো সরকার যেটা বলছি আপনাদের অনেক দুশ্চিন্তা রয়েছে, আপনারা অনেকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে হয়তো বা আপনি আপনার স্বাভাবিক কার্যক্রম যেটা, যদি আপনারা জব পেয়ে থাকেন চাকরি করুন, চাকরি চালিয়ে যান, হয়তো বা খুব একটা সময় সরকার হয়তো বা আমাদেরকে নিয়মিত করার একটা সুযোগ দিতে পারে। সেজন্য ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে। এখনই কোনো কিছু বলা যাচ্ছে না, এমনকি কেউ কিছু বলতে পারছেন না, কেননা সরকার এই বিষয়ে কোনো ধরনের পরিকল্পনা এখনো প্রণয়ন করেনি। যদিও তারা চিন্তা ভাবনা শুরু করেছে এ বিষয়ে কি করা যায়, তবে সেটা অনেকটাই অঙ্কুরে রয়েছে। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।